এই ওয়েল্ডিং এর গ্লাসগুলো প্রয়োজন, যে ওয়ার্কশপের কাজগুলো করে থাকেন, আপনাদের চোখকে সুরক্ষা করার জন্য আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ওয়েল্ডিং এর গ্লাসটা সংগ্রহ করে নিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনাদের সেই এতদিন দীর্ঘ প্রতীক্ষার পরে চলে এসেছে আপনাদের সেই কাঙ্ক্ষিত চশমা। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে সকল ওয়েল্ডিং গ্লাস ব্যবহার করে থাকেন, এই যে ওয়েল্ডিং সেন্সর যুক্ত ওয়েল্ডিং গ্লাস, এই ওয়েল্ডিং গ্লাসটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই যে চলে এসেছে, আপনারা এতদিন আমাদের কাছে শুনেছিলেন যে চশমাটা স্টকে শেষ হয়ে গেছে, কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা কিন্তু এই চশমাটা পেয়েছি। আপনারা দেখুন, এখানে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে চলে এসেছে। বর্তমানে আপনারা এই যে চশমাটা ব্যবহার করতে পারবেন, আপনারা সেন্সর যুক্ত চশমাটা কিভাবে ব্যবহার করবেন আমি দেখাই। এটা কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা যে সকল ভাইরা রয়েছেন ওয়েল্ডিং এর কাজ করে থাকেন, ঝালাইয়ের কাজ দেওয়ার সময় আপনারা ওয়েল্ডিং এর যে ফোঁটাটা মারেন, ফোঁটাটা দেওয়ার সময় তখন একটা আলোর তীব্র ঝাঁজ আসে, যে ঝাঁঝালো সে তীব্র, সেটার কারণে কিন্তু আপনাদের চোখের অনেকটা ক্ষতি হয়। সেই ক্ষতি থেকে রক্ষা করার জন্য কিন্তু এই চশমাটা আপনাদের মাঝে নিয়ে এসেছে দর্শনা ইঞ্জিনিয়ারিং। আপনারা দেখুন, এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সেন্সার ব্যবহার করা হয়েছে। আমি উপরের কাভারটা তুলে নিলাম, আপনারা দেখুন এখানে একটা সেন্সার ব্যবহার করা হয়েছে। এই যে সেন্সারটার কারণে এটা কিন্তু আপনারা যখন ওয়েল্ডিং এর ফোঁটাটা দিবেন, এটা চোখে দিয়ে যখন ওয়েল্ডিং এর ফোঁটাটা দেবেন, ফোঁটাটা দেওয়ার সময় আপনাদের আলোটা সম্পূর্ণ নিভে যাবে, সম্পূর্ণ নিভে যাবে। আর এটা কিন্তু আপনারা এই যে কাভারটা পাবেন দুই প্রকারে। আপনারা দেখুন একটা এক্সট্রা কাভার দেওয়া রয়েছে, যেটা একটা হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা আর একটা এক্সট্রা কাভার পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা এটা উপরে সেফটির জন্য ব্যবহার করতে পারবেন। এই যে এই যে এটা কিন্তু সেফটির জন্য ব্যবহার হবে পারফেক্ট ভাবে। এটা আপনারা ওয়েল্ডিং এর জন্য সব থেকে পারফেক্ট ভাবে ব্যবহার করতে পারবেন, যেটা আপনাদের চোখকে সুরক্ষা রাখবে। আর এটা পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, এটা কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, সরাসরি বাসায় বসে পেয়ে যাবেন হোম ডেলিভারি, যেটা কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, আপনারা টাকা দিয়ে মাল উঠায় নেবেন। আর এখানে দেখুন যে রাবারটা দেওয়া রয়েছে, আপনারা যখন ব্যবহার করবেন, এই যে কাজের পূর্ব পরবর্তীতে যখন এটা প্রয়োজন হবে না, এটা নামায় রাখার জন্য এটা কোথায় রাখবেন না রাখবেন সেটার জন্য এখানে রাবার দেওয়া রয়েছে, এটা ঘাড়ের সাথে ঝুলিয়ে রেখে দিতে পারবেন সম্পূর্ণ ইজি ভাবে, অথবা মাথায় রেখে দিলেন। এটা কিন্তু সেন্সার দেওয়া রয়েছে, যার মাধ্যম দিয়ে আপনারা ইজি ভাবে ব্যবহার করতে পারবেন আপনাদের ওয়েল্ডিং এর ফুটার কাজে। তাই দেরি না করে যে সকল ভাইদের এই ওয়েল্ডিং এর গ্লাসগুলো প্রয়োজন, যে ওয়ার্কশপের কাজগুলো করে থাকেন, আপনাদের চোখকে সুরক্ষা করার জন্য আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ওয়েল্ডিং এর গ্লাসটা সংগ্রহ করে নিন। আর যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাসস্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু সরাসরি দেখে শুনে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই চশমাগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খুদা হাফেজ।